বৌমা, তুমি আবার মন খারাপ করে বসে রয়েছো। বুঝছি মা, স্বামী বিদেশ থাকলে সবার একটু একটু মন খারাপ হয়, সমস্যা নাই। এই যে আমার দেওয়ারের ছেলেটা আছে না পারভেজ, আমি ওরে ফোন দিয়ে ডাকিয়ে আনতেছি, তোমার ওকে একটু লুডো টুডু খেলে তোমার এমনি সময় কাটবো, মনটাও ভালো।
আম্মা ওর কথা কইবেন না, সেদিনকে আইছিল বেশিক্ষণ আমার সময় দেয় না, মাত্র পাঁচ মিনিট সময় দিছে, ও ওর কথা কইবেন না।
ও এ কথা, সমস্যা নাই মা, আজকে আমি ফোন দিয়ে ডাকিয়ে নিয়ে এসে ওরে আমি বুঝায় বলবো, তুমি যতক্ষণ না বলবা যে বাড়িতে যাও ততক্ষণ ও যাবো না, ঠিক আছে? তাহলে আমি ফোন দিয়ে ডাকিয়ে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে।
বাবা পারভেজ, তোমার সাথে কিছু কথা আছে, আমাদের বাড়িতে আসো। আরে বাবা না, এখনই আসো, এই মুহূর্তেই আসো। হ হ, আরে বাবা হ, আসো তাড়াতাড়ি।
আসলে আম্মা আপনি অনেক লক্ষ্মী।
আচ্ছা বৌমা, তাহলে তুমি থাকো, আমি আসি। হ্যাঁ।
ঠিক আছে মা, আপনি চালু করে যান। যা আজকে পারবে চাইলে একবার সারাদিনের লেগে আরে রেখে দেব।
ও দরজা দেখি খোলা, যাই চাষিরে না ডাইকা ঘরের ভিতরে যাই। চাষি
মাই তো করলো বেশিক্ষণ লাগবে না, এখন আসে না আবার।
এখনো আসে না, এই যে আইছে। এখানে আসার পরে কি একটা সেকেন্ড শান্তি পাই? তোমার শাশুড়ি মানে আমার চাচি আম্মা সারাক্ষণ পিছনে খালি ঘুরঘুর ঘুরঘুর করে, তোমার সাথে আমি কি বলি কি করব না করবো এসব, এইভাবে কি কাজ করান যায়?
চুপ, একদম চুপ। তোমার আমি যা বলি মন দিয়ে শোনো। আর জানো না আমিও অশান্তিতে আছি, ঠিক মতো তোমার সাথে আমি কথা বলতে পারি না। আম্মা তো জানে না যে তোমার সাথে আমার প্রেম, ঠিক আছে? এর পোলার আমার একটু ভালো লাগে না। শোনো, তুমি যদি আমাকে পেতে চাও আমার শাশুড়ি আম্মাকে, বুঝতে পারো নাই?
হ এখন সে বুঝতে পেরেছি। শোনো, তোমাকে পেতে তোমার শাশুড়ি কেন, যদি ওনাকে তুমি যাকেই মারতে বলবে আমি তাকেই মারবো, একদম সত্যি বলছি।
সত্যি বলছো?
বাহ বাহ, খুব মজার গল্প চলতেছে না?
চাচি আম্মা কি কি কইতেছো তুমি?
তুই কি করলি, আমার মাইরা ফেলবি? এই তুই দেরি করতেছিস কেন? না মার, মাইরা ফেল। তোরে না আমি নিজের ছেলের মতো ভাবতাম, আর আমি স্বপ্নেও ভাবি নাই যে তুই আমার ছেলে বসবে। ছি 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 ছি। আর তোমারে
মা চুপ থাকেন, আপনি বোঝেন না। আপনি না বললেন যে ওর সাথে লুডো খেলতে, তা আমি লুডো মানে বোঝাই দিতেছি, তাই না?
হ্যাঁ বুঝছি।
এটাই।
এই তোর কাছে যা যা। আর তোমার তো কিছু কইবই না, সম্পূর্ণ কথা এক্ষুনি আমার পোলার কাছে ফোন দিয়ে সম্পূর্ণ কথা বলে দিচ্ছি, তোমার বাবা মার কাছে দেখতেছি পর তোমার কি করা যায়।
আমি এটা কি করলাম, একদম আমি ভুল কাজ করলাম। না না না, আমি আর এই ভুল কখনো করবো না। আজকের পরে থেকে আমি একদম ভালো হয়ে যাবো। কের সাথে আর লুডো কোনো কোনোদিনও খেলতাম।